বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী হাজি নুরুল ইসলামের সমর্থনে হাড়োয়ার আটপুকুরে মঙ্গলবার বিকেলে তৃণমূলের দুটি প্রচারের মিছিল বের হয়েছিল। আটপুকুর এলাকা থেকে আদি তৃণমূলের কর্মী সমর্থকরা একটি মিছিল বের করেন এবং অপরদিকে বিহারি এলাকা থেকে একটি নব্য তৃণমূলের কর্মী সমর্থকরা মিছিল বের করেন। দুটি মিছিলই বিহারি এলাকায় আসতে মুখোমুখি সংঘর্ষ হয়। আদি তৃণমূলের কর্মী সমর্থকরা নব্য তৃণমূল কর্মী সমর্থকদের ওপর হামলা চালায় বলে অভিযোগ। লাঠি, বাঁশ, বিভিন্ন জিনিস দিয়ে হামলা করা হয়, এমনকি আগ্নেয়াস্ত্রও ছিল বলে অভিযোগ করা হচ্ছে। ঘটনায় প্রায় 6 জন আহত হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয় হাড়োয়া থানার পুলিশ। ষষ্ঠ দফা নির্বাচনের ঠিক আগে এই ধরনের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে।
আটপুকুরে যে ঘটনাটা ঘটেছে, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলে এক শ্রেণীর কিছু মানুষ চক্রান্তকারী যারা এটাকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলে চালাতে চাইছে, আদেও মিনাখা ব্লক 2-তে বা মিনাখা বিধানসভা এবং সমগ্র হাড়োয়া তথা বসিরহাট লোকসভা এলাকায় তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। তৃণমূলের একটাই লবি, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের লবি। এখানে কোনো আদি নব্য নেই। যে বা যারা এগুলো বলছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন অভিযোগ। হাড়োয়া থানার প্রশাসন সক্রিয় আছে, তারা বিষয়টা তদন্ত করে দেখছে এবং ঘটনাটা কি ঘটেছে আমরা স্থানীয় নেতৃত্বের মাধ্যম দিয়ে খবর নিয়ে দেখব এবং প্রশাসনকে বলবো সঠিক পদক্ষেপটা নেওয়ার জন্য।